দশম শ্রেণীর সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষার গণিত প্রশ্ন। তোমরা প্রত্যেক ছাত্রছাত্রী ক্লাস টেনের যারা পড়ছো, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ক্লাস টেনের সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষার একটা প্রশ্নপত্র। এই প্রশ্নপত্রটি আজকে আমি তোমাদের সামনে তুলে ধরবো এবং তোমাদের বলবো কতখানি প্রশ্ন আমাদের সাজেশন থেকে কমন এসেছে, ঠিক আছে? তো এই প্রশ্নটি তোমরা কিন্তু প্রত্যেক ছাত্রছাত্রী খুব ভালোভাবে প্র্যাকটিস করে যাও। হতে পারে তোমাদের স্কুলেও এই প্রশ্ন সেট থেকে অনেকই প্রশ্ন কিন্তু কমন এসে গেছে। তো দেখে নিই আমরা কি কি প্রশ্ন এসেছে। দেখতে পাচ্ছ সেকেন্ড ইউনিট টেস্ট দু হাজার পঁচিশ, চল্লিশ নম্বরের পরীক্ষা এবং তোমাদের সাত নম্বর প্রথমেই থাকছে, সাতটি এমসিকিউ। কি কি রয়েছে? X square minus six x plus two equal to zero সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি কত? দু নম্বর প্রশ্ন, একের দাগের বি, টু আর একক দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট গোলকের আয়তন কত? চারটি অপশন আছে, যেটা সঠিক হবে সেটা তোমরা করবে। আমি বলবো পরীক্ষার আগে অন্তত একবার এই প্রশ্নগুলিকে বারবার রিপিট করে যাও। সি, আচ্ছা সি এর প্রশ্নটা গেল, সি নম্বরটা বলছি যে এক্স ভ্যারিস, আরে বাবা ঠিক আছে, দেখো এক্স ভ্যারিস যদি ওয়াই হয়, ওয়ান বাই ওয়াই হয়, তাহলে কোনটা হবে? X equal to one by y, y equal to one by x, নাকি x y equal to one, নাকি এক্স ওয়াই ইকুয়াল টু অশূন্য ধ্রুবক? ডি এর প্রশ্ন, তিন বন্ধুর মূলধন যথাক্রমে দুশো টাকা, দেড়শো টাকা, আড়াইশো টাকা হলে একই সময় পরে তাদের লভ্যাংশের অনুপাত কত হবে? ই এর প্রশ্ন, ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ এ বিন্দু থেকে অঙ্কিত স্পর্শক বৃত্তকে বি বিন্দুতে স্পর্শ করে, ও বি সমান পাঁচ সেমি, এ ও সমান তেরো সেমি, তাহলে এ বি এর দৈর্ঘ্য কত? চারটি অপশন আছে, বারো সেমি, তেরো semi, six point five semi, six semi, যেটা হবে সেটা করবে। আচ্ছা, এফ এর যে প্রশ্নটি আছে দেখো, একটা লম্ববৃত্তাকার শঙ্কুর তির্যক উচ্চতা পনেরো সেমি, ভূমিতলের ব্যাসের দৈর্ঘ্য ষোলো সেমি হলে শঙ্কুটির পার্শ্বতলের ক্ষেত্রফল কত? তিন চারটি অপশন আছে, ষাট পাই, আটষট্টি পাই, একশো কুড়ি পাই, একশো তিরিশ পাই বর্গ সেমি, যেটা হবে সেটা করতে হবে। জি এর প্রশ্ন, জি এর দাগে যেটা তোমাদের সদৃশতা থেকে এসেছে, দেখো ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ DEF A, AB by D equal to BC by F D equal to AC by EF হলে option A B equal to E, option two দেওয়া আছে কোণ এ ইকুয়াল টু কোণ ডি, অপশন থ্রি দেওয়া আছে কোণ বি ইকুয়াল টু কোণ ডি, আর অপশন ফোর দেওয়া আছে কোণ এ ইকুয়াল টু কোণ এফ, যেটা হবে সেটা তোমাদেরকে করতে হবে। আচ্ছা, অনেকে প্রশ্ন করো যে এক নম্বরের প্রশ্ন থেকে আমরা শুধু উত্তর লিখলেই নম্বর পাবো নাকি করে দেখাতে হবে? তোমার যদি উত্তরটা মনে থাকে তুমি লিখে দিতে পারো, যদি না মনে থাকে তাহলে তো তোমাকে করেই বের করতে হবে। কিন্তু তুমি করেই দেখাও আর তুমি না করে দেখাও, তোমার যদি উত্তর ঠিক আছে এমসিকিউ এর ক্ষেত্রে তাহলে তুমি কিন্তু সেখানে সম্পূর্ণ এক নম্বর পাবে। এবার হচ্ছে দুইয়ের দাগের প্রশ্ন, যেখানে তোমাদের চারটি প্রশ্ন করতে হবে, প্রত্যেকটা নম্বর থাকছে দুই করে। এক্ষেত্রে কিন্তু অন্য অপশন থাকবে না, মানে এক্সট্রা কোনো প্রশ্ন থাকবে না, তোমাদেরকে চারটি প্রশ্ন করতে হবে। আচ্ছা, এটা বলতে ভুলে গেলাম যে আমাদের যে সাতটা এমসিকিউ আছে, সাতের মধ্যে কিন্তু সাতটা এমসিকিউ আমাদের কিন্তু একেবারে সাজেশন থেকে কমন, ঠিক আছে? তো দেখে নাও, যারা সাজেশন ভিডিও দেখোনি আগে ওইটাই দেখবে, কারণ সাজেশন থেকে প্রত্যেকটা স্কুলে, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা স্কুলে সাজেশন থেকে সবকিছু কমন আসছে। দুয়ের দাগের এক, একটা নিরেট অর্ধগোলকের আয়তন ও সমগ্র তলের ক্ষেত্রফলের সংখ্যা মান সমান হলে অর্ধগোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত?
বি এর প্রশ্ন, এক্স ভ্যারিস ওয়াই স্কোয়ার এবং Y equal to two A যখন এক্স ইকুয়াল টু এ, তাহলে এক্স ও ওয়াই এর মধ্যে সম্পর্ক নির্ণয় করো। সি এর প্রশ্ন, একটি লম্বা বৃত্তাকার শঙ্কু আকৃতির বারো সেমি, শঙ্কুর উচ্চতা বারো সেমি এবং আয়তন একশো পাই ঘন সেমি, শঙ্কুটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত? আচ্ছা, এরপর হচ্ছে ডি এর প্রশ্ন। ডি এর প্রশ্নটা জ্যামিতি থেকে দেওয়া হয়েছে। প্রকেন্দ্রীয় বৃত্তের এবি একটি জ্যা, বি বিন্দু বি বিন্দুকে বিন্দুতে একটি স্পর্শক অঙ্কন করা হয়েছে যা বর্ধিত এ ওকে টি বিন্দুতে ছেদ করে। কোণ বিএটি ইকুয়াল টু কুড়ি ডিগ্রি হলে বিটি এর মান কত? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, সাজেশনে দেওয়া হয়েছিল। আচ্ছা, এরপর তিনের দাগের প্রশ্ন, যেটা নম্বর থাকছে চার এবং এটা আসছে তোমাদের অংশীদারি কারবার থেকে। প্রথম প্রশ্ন, বছরের প্রথমে প্রদীপ বাবু ও আমিনা বিবি যথাক্রমে চব্বিশ হাজার টাকা ও ত্রিশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করেন। পাঁচ মাস পর প্রদীপ বাবু আরও চার হাজার টাকা মূলধন দেন। বছরের শেষে সাতাশ হাজার সাতশো ষোলো টাকা লাভ হয়। কে কত টাকা লভ্যাংশ পাবেন? অথবা দিয়ে দেওয়া আছে যে দীপু, রাবেয়া ও মেঘা যথাক্রমে ছ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার দুশো টাকা ও ন হাজার একশো টাকা মূলধন নিয়ে ব্যবসা শুরু করলো। এক বছর পর, এটা বছর হয়ে গেছে, এটা বছর হবে, বছর পর চোদ্দ হাজার চারশো টাকা লাভ হলো। ওই লাভের দুয়ের তিন অংশ তারা সমানভাবে এবং বাকি অংশ মূলধনের অনুপাতে ভাগ করে নিলে কে কত টাকা লভ্যাংশ পাবে। আচ্ছা, এর পরবর্তী যে অঙ্কটা সেটা একটা ভেদ এবং একটা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, দুটো থেকে অপশন থাকবে। তো তোমার যেটা ভালো লাগে তুমি করবে। চারের দাগের নম্বর থাকছে তিন। এক্ষেত্রে দুটো অঙ্কই যদিও আমাদের সাজেশন থেকে একদম কমন। প্রথমকার অঙ্কটা বলা হচ্ছে এম এর মান কত হলে four x square plus four into three m minus one x plus m plus seven equal to zero দ্বিঘাত সমীকরণ বীজ দুটি পরস্পর অনন্য হবে। এটা আমি এই কারণেই কমন বললাম, কারণ এইটাই অঙ্কটা দিয়েছি, কিন্তু এক্ষেত্রে এইটা একটু চেঞ্জ আছে, সমীকরণটা একটু আলাদা আছে, ঠিক আছে। তো অথবা যে প্রশ্নটি রয়েছে একদম হুবহু কমন আছে। পনেরো জন কৃষক পাঁচ দিনে আঠারো বিঘা জমি চাষ করতে পারেন, ভেদ্যত্ব প্রয়োগ করে দশ জন কৃষক বারো বিঘা জমি কতদিনে চাষ করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে পাঁচের দাগের, পাঁচের দাগের গুলো কি আছে দেখো। পাঁচের দাগের আছে উপপাদ্য, একদমই দুটো উপপাদ্যই কমন, এটা আমি পাঁচ নম্বরের একদম হুবহু কমন। প্রথমটা দিয়েছে যদি দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করে তাহলে স্পর্শ বিন্দুটি কেন্দ্র দুটি সংযোজক সরলরেখাংশের উপর অবস্থিত হবে। অথবা দিয়ে আছে যে কোনো সমকোণী ত্রিভুজের সমকোণিক বিন্দু থেকে অতিভুজের উপর লম্ব অঙ্কন করলে ওই লম্বের উভয় পার্শ্বস্থ পার্শ্বস্থিত ত্রিভুজ সদৃশ এবং ওই ত্রিভুজগুলি প্রত্যেকে মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ, একেবারে কমন। তারপরে রয়েছে তোমাদের অন্তর্বৃত্ত বা পরিবৃত্ত অঙ্কন। এখান থেকে দেখো তোমাদের কিন্তু যে অঙ্ক, প্রথমে একটা পরিবৃত্ত অন্তর্বৃত্ত, ঠিক আছে। কোনো কোনো স্কুলে কিন্তু এই জায়গাটাই তোমাদের স্পর্শক অঙ্কন থেকেও দেওয়া হচ্ছে, কিন্তু যাই হোক তোমাদের একটা অথবা থাকছে, তো ঘাবড়াবার কিছু নেই, তুমি অন্তর্বৃত্ত পরিবৃত্ত করে গেলেও হবে শুধু সেকেন্ড পরীক্ষার জন্য। সিক্স সেমি বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করো, ওই ত্রিভুজটির পরিবৃত্ত অঙ্কন করো। অথবা দিয়ে দেওয়া হয়েছে যে সাত সেমি, ছ সেমি ও পাঁচ পয়েন্ট পাঁচ সেমি বাহু বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করো এবং ওই ত্রিভুজের একটি অন্তর্বৃত্ত অঙ্কন করো। একদম মানে সোজা দিয়েছে, ঠিক আছে, একটু ঘুরিয়ে পেঁচিয়ে দেয়নি, সোজা দিয়েছে। তারপর সাতের দাগের দেখতে পাচ্ছ একটা প্রয়োগ, একদমই কমন, এটা মাধ্যমিক এসেছিল, নম্বর থাকে তিন। কি আছে একদম ছোট্ট মতো, ঠিক আছে, প্রয়োগটা। এবিসি সমকোণী ত্রিভুজের এ কোণ, কোণ এটা হচ্ছে সমকোণ, সমকোণিক বিন্দু এ থেকে অতিভুজ বিসি এর উপর এডি লম্ব অঙ্কন করা হলো, প্রমাণ করো A B square equal to B C into C D. খুবই সোজা এবং খুবই ছোট্ট। আটের দাগে রয়েছে তোমাদের দুটি প্রশ্ন, তার মধ্যে যে কোনো একটা করতে হবে, নম্বর থাকছে এক্ষেত্রে চার। একটা থাকবে তোমাদের গোলক থেকে আর একটা থাকবে লম্বা বৃত্তাকার শঙ্কু থেকে। তো প্রথমেটা আছে গোলক থেকে, একদমই কমন, এবং আগে যতগুলো দেখলে প্রত্যেকটা অঙ্ক কমন। এই প্রশ্ন সেটে চল্লিশে চল্লিশ নম্বরই কমন, একটা এমসিকিউ পর্যন্ত বাদ যায়নি। আঠাশ সেমি দৈর্ঘ্যের ব্যাস বিশিষ্ট একটা নিরেট গোলক জলে সম্পূর্ণভাবে নিমজ্জিত করলে যে পরিমাণ জল অপসারিত হবে তা নির্ণয় করো। অথবা দিয়ে আছে একটা লম্ববৃত্তাকার শঙ্কু আকৃতির তাঁবু তৈরি করতে সাতাত্তর বর্গমিটার ত্রিপল লেগেছে, তাঁবুটির তির্যক উচ্চতা যদি সাত মিটার হয় তাহলে তাঁবুটির ভূমিতলের ক্ষেত্রফল কত? একদমই সোজা অঙ্ক। তাহলে এই ছিল একটা ক্লাস টেনের সেকেন্ড ইউনিট টেস্ট গণিতের একটা প্রশ্নপত্র। তো তোমাদের কালকে যাদের যাদের পরীক্ষা রয়েছে গণিতের, তাদের প্রত্যেক ছাত্রছাত্রীকে বলবো যে তোমরা এই প্রশ্নপত্রটিকে স্ক্রিনশট নিয়ে তোমরা বাড়িতে আজকের রাতে কিন্তু ভালোভাবে প্রত্যেকটা অঙ্ক ধরে ধরে প্র্যাকটিস করে ফেলো। আমার মনে হয় এই যে প্রশ্ন সেট রয়েছে এখান থেকে কিন্তু উপপাদ্য বলো বা চার নম্বরের অঙ্ক বলো বা অন্তর্বৃত্ত পরিবৃত্ত বা অংশীদারি কারবার, এই অধ্যায়গুলি থেকে হুবহু তোমার স্কুলে আসার সম্ভাবনা কিন্তু একদম নিরানব্বই শতাংশ। অনেক অঙ্ক তোমরা এখান থেকে কমন পাবে। আগে একটা প্রশ্ন সেট দিয়েছি, সেখান থেকেও কিন্তু অনেক অঙ্ক কমন পাবে। কাজেই এই প্রশ্ন সেটগুলি কিন্তু পরীক্ষার আগে অন্তত একবার ভালোভাবে প্র্যাকটিস করে যাবে, তাহলে কিন্তু তোমার তোমরাই উপকৃত হবে, ঠিক আছে? তো তোমাদের প্রত্যেক ছাত্রছাত্রীকে বলছি, যদি কোনো রকম কোনো অঙ্কের অসুবিধা হয় অবশ্যই তোমরা আমাকে কমেন্টে কমেন্ট কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। এছাড়াও এই প্রত্যেকটা অঙ্ক অঙ্কের সমাধান এবং এই অঙ্কগুলি আমি আমাদের Facebook page এ পোস্ট করে দেবো, তো তোমরা চাইলে সেই ফেসবুক পেজটিকে ফলো করে নিতে পারো। আমি সেই ফেসবুক পেজের যে লিঙ্ক সেটা আমি কমেন্ট বক্সে এবং একই সাথে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তোমরা যদি চাও সেখানে ফলো করে নেবে, তাহলে তোমাদের এই অঙ্কের উত্তর এবং সাথে প্রশ্নপত্র উভয় কিন্তু পেয়ে যাবে এবং তোমাদের কিন্তু একান্ত সুবিধা হবে, ঠিক আছে? আর সাজেশন ভিডিওটি দেখে নিও, কারণ তার বাইরে কোনো অঙ্ক কোনো স্কুলে আসছে না। আজকে ভিডিও এখানেই রাখি, তবে দেখা হবে নেক্সট পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ জানাই সকল ছাত্র ছাত্রছাত্রীদের।